আপনি কি রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? ভাবছেন যদি এক জায়গায় সবকিছু পাওয়া যেত? হ্যাঁ, আমিও এক সময় 6টা মোবাইলে 6টা সিম নিয়ে বিপাকে পড়েছিলাম। কোন অপারেটর কি অফার দিচ্ছে তা মনে রাখা ছিল বেশ ঝামেলার। তখনই আমি খুঁজে পাই দুরন্ত প্লাস বিডি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কাস্টমারকে হ্যান্ডেল করা যায় খুব সহজে, কারণ এই এক অ্যাপেই আছে একসাথে 6টি সিমে রিচার্জ করার সুবিধা, সব অপারেটরের সেরা অফার এক জায়গায়, 24 ঘন্টা অটো রিচার্জ, ইনস্ট্যান্ট কমিশন প্রতি হাজারে 30 থেকে 40 টাকা পর্যন্ত, ড্রাইভ অফারে কমিশন 100 থেকে 400 টাকা পর্যন্ত, বিল পেমেন্ট সম্পূর্ণ ফ্রি, বিকাশ, নগদ, রকেট, I banking থেকে সহজে অ্যাড মানি থাকছে 24 ঘন্টা বিকাশ লাইভ পেমেন্টের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করার সুবিধা, ডিজিটাল টালি খাতা সুবিধা। মাত্র একবার রেজিস্ট্রেশন করলেই পাবেন লাইফ টাইম অ্যাকাউন্ট। রিচার্জ ব্যবসা হোক বা ব্যক্তিগত ব্যবহার, দুরন্ত প্লাস বিডি অ্যাপ হবে আপনার সেরা চয়েস। তাহলে আর দেরি কেন? এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন দুরন্ত প্লাস বিডি অ্যাপ আর শুরু করুন আপনার নতুন বিজনেস।